আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই নাস্তা বানাতে চলে আসলাম। তো আলু ভাজি দিয়ে আজকে নাস্তা করব, সেই সাথে ডিম ভা ডিম ভাজা তো থাকবেই। তো এখানে আলু ভাজিটা বসিয়ে দিয়েছি, আর অফ ক্যামেরাতে আমি আটা সেদ্ধ করে নিয়েছি। রুটিগুলো আমি অফ ক্যামেরাতেই বানিয়ে নিব। এত কিছু যদি আমি আসলে দেখাতে যাই তাহলে কিন্তু হযবরল হয়ে যায় ভিডিওটা। আর যেহেতু একেবারেই ক্যামেরা ধরার মতো কেউ নেই, সব কিছু আমাকে মানে স্টানে রেখে কাজ করতে হয়, সেহেতু আমি সব কিছু ওইভাবে এখনও পর্যন্ত সুন্দর করে দেখাতে পারি না আসলে। যাই হোক, তারপরও চেষ্টা করে যাব সমস্ত সব কিছুই দেখানোর জন্য। তো এখানে কিন্তু রুটিগুলো অফ ক্যামেরাতে বানিয়ে নিয়েছি, এখনও পরোটাগুলো আমি তৈরি করে নিলাম। আর আমি হচ্ছে রুটি থেকেই আসলে পরোটা করি। রুটি খেতে চাইলে তেল ছাড়া ভাজি, আর পরোটা খেতে চাইলে তেল দিয়ে ভেজে নেই, তাহলেই হয়ে যায় রুটি এবং পরোটা দোনোটাই। যাই হোক, এখানে আলু ভাজি আর ডিম পোচ দিয়ে সব নাস্তা তৈরি করে ছেলেদের জন্য রেডি করে রাখলাম। যখন খুশি তখন খেয়ে নেবে, আমার তাতে কোনো অসুবিধা নেই। আর আমি হলো এখন ডাইনিংয়ের উপরে খাবারগুলো দিয়ে দিলাম। তবে কেউ কিন্তু এখনও পর্যন্ত খাবার খেতে আসেনি, আমি এখন খেয়ে নেব একাই। আমার বিভিন্ন রকমের কাজ আছে, আমার বসে থাকার সময় নেই। যাই হোক, এখানে আমার জন্য আমি নিয়ে নিলাম। আর বাসায় হলো দুটো ডিম ছিল, আর ডিম ছিল না, তাই দুই ছেলেকে দুইটা ডিম দিয়ে দিলাম, আমার জন্য শুধু আলু ভাজি। যাই হোক, ছেলেরা হয়তো একসঙ্গে খেলে আমাকে অবশ্যই দিয়ে খেত। ছেলেরা কখনোই কোনো কিছু আমাকে ছাড়া খেত না, আমি এটা জানি। তবে আমি হলো ডিম দিয়ে অত বেশি খেতে পছন্দ করিও না। যাই হোক, নাস্তা শেষ করে আগেই আমি চুলাতে চা বসিয়ে দিয়েছিলাম। এখন সুন্দর করে চাটা আমি বানিয়ে নিলাম। আর অনেকবার আপনাদের সাথে চা বানানো শেয়ার করেছি। আমি কিন্তু লিগার আগে জাল করে তারপরে দুধ চিনির সাথে মিলিয়ে আবার জাল করে নিই, এইভাবেই চাটা তৈরি করে থাকি। যাই হোক, বানাতে বানাতে আমার কিন্তু অভ্যাস হয়ে গেছে কতটুক চায়ে কতটুক লিগার লাগবে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম, বসে বসে আরাম আয়েশ করে চা খেয়ে তারপরে চলে আসলাম দুপুরের জন্য রান্না করতে। তো আজকে রান্না করব হলো একটুখানি গরু মাংস দিয়ে বিরিয়ানি বা তিহারি। তার জন্য এখানে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা, সেই সাথে জয়ফল, জয়িত্রী আর বাদাম কিশমিশ বাটা। তো এইভাবে আর হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিলাম, সামান্য একটু ভিনেগার দিলাম, না দিলেও চলতো। টক দই তো অবশ্যই দিতে হবে। আর সেই সাথে বেরেস্তা দিয়ে আমি হলো মাংসটা ম্যারিনেট করে সুন্দর করে এক ঘন্টা বা দেড় ঘন্টার জন্য রেখে দেব। এইভাবে রেখে দিলে মাংসের ভিতরে সমস্ত মশলা ঢুকে যেতে পারে আর মাংসটা খেতে ভীষণ ভালো লাগে আর কালারটাও খুব সুন্দর আসে মাংসের। এদিক থেকে আমি কিন্তু চুলাতে একটু পায়েস বসিয়ে দিয়েছিলাম, সেটাও মোটামুটিভাবে হয়ে আসছে। তো আরও কিছুক্ষণ সময় লাগবে। তো এক মুঠ চাউল দিয়ে দেড় কেজি বা দুই কেজির মতো দুধ দিয়েছিলাম, এখানে অল্প একটু পায়েসই হয়েছে। তো পায়েসটা ওই চুলায় আরও একটু হতে থাক, আমি এদিক থেকে রান্নাটাও বসিয়ে দেব, কারণ তা না হলে দেরি হয়ে যাবে। আর যেহেতু ভালো মন্দ একটু খাবো, তো ঠিক টাইম মতো খেলেই বেশি ভালো হয়। রান্না করতেছি ঠিকই, এদিক থেকে আমার হাজব্যান্ড কিন্তু বাসায় নেই, সে দেশের বাড়ি চলে গেছে। আমরা তিন মা ছেলে বাসায় আছি, তো আমাদের জন্যই করতেছি। হাজব্যান্ডও চলে আসবে বিকেল পর্যন্ত, তো তার জন্য তো রয়েই যাবে, কোনো অসুবিধা নেই। এখানে আরও একটু হালকা পাতলা মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। তারপরে আমি হলো ওই ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। এই তো এখন সুন্দরভাবে কষিয়ে নেব। আর দুই তিন চামচ চা চামচের চিনি দিয়ে দিব, এতে করে মাংসের টেস্টটা অনেক বেড়ে যায় এবং সেই সাথে বিরিয়ানিটাও খেতে ভালো মজা হয়। কাঁচামরিচ তো অবশ্যই দিতে হবে, তবে কাঁচামরিচ আর পরে দিব, যাতে করে কাঁচামরিচের সেন্ট বজিয়ে থাকে এবং সেন্টটা যেন পোলাওয়ের ভিতরে সুন্দরভাবে থাকতে পারে। এখানেও কিছু কাঁচামরিচ দিয়ে দেব। আর দিব আমি হলো আলু বোখারা, কিশমিশ, এইগুলো আমি এখানেই দিয়ে দিব, যাতে করে রান্নাটা ভালোভাবে হয়ে যায়। তো মোটামুটিভাবে মাংস আমার হয়ে গেছে। আর বেশ কিছু কিশমিশ আমি কিন্তু পায়েসেও দিয়ে দিলাম। বাদাম দিলে ছেলেরা অত বেশি পছন্দ করে না, সে কারণে আমি কিন্তু পায়েসের ভিতরে কোনো বাদাম ইউজ করব না বা দিব না। এখানে হালকাভাবে আমি চিনি দিব। অতিরিক্ত চিনি দিলে কিন্তু পায়েসের স্বাদ নষ্ট হয় এবং দুধের যে একটা সেন্ট আছে সেটাও নষ্ট হয়ে যায়। সে কারণে আমি মিষ্টিটা একটু মানে কম দিব, কটকটা মিষ্টি দিব না, একদম মানে ঠান্ডা মিষ্টি, এতে করে দুধের সেন্ট ভালো হয়। যাই হোক, এইভাবেই কিন্তু আমি পায়েস রান্না করি। আর পায়েসটা খেতে তো ভীষণ মজা হয়েছিল। তো এখানে কিন্তু কিশমিশ আর আলু বোখারা আমি এখন দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ কষিয়ে চাউল দিয়ে দিব। আমি ইচ্ছা করলে কিন্তু আগে চাউল পোলাওটা রান্না করে আমি মাংসগুলো দিতে পারতাম, কিন্তু আমরা নিজেরাই যখন খাবো আমি ওইভাবে দিব না। এখানে মাংস চাউলগুলো দিয়ে একসঙ্গে একটু কষিয়ে বিরিয়ানিটা রান্না করে নেব। একদম সিম্পলভাবে আমি আসলে বিরিয়ানি রান্না করি, অত ঝামেলার ভিতরে আমি যাই না এবং হাঁড়ি পাতিলও অত নষ্ট করি না। যাই হোক, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি চাউলগুলো দিয়ে দিলাম। আর বেশ কয়েকবার আমি কিন্তু বিরিয়ানি রান্না আপনাদের সাথে শেয়ার করেছি, জানি না আপনাদের কাছে কেমন লাগছে, তবে খেতে কিন্তু ভীষণ মজা হয় আমার বিরিয়ানি। এমনকি যারা খেয়েছে এ পর্যন্ত তারা সবাই কিন্তু সুনাম করেছে বা প্রশংসা করেছে, ভালো লাগছে তাদের কাছে। আর আমি যখনই রান্না করি আমার বোন তো একেবারেই সেই লেভেলের প্রশংসা করে আমার। যাই হোক, নিজের প্রশংসা আর এখানে আমি করব না। তো যতটুকু পানি দরকার তার চেয়ে একটু কম দিয়েছিলাম, আর এখন হলো দুধ দিয়ে দিলাম। তারপরে এই তো হয়ে গেছে বিরিয়ানি রান্না। কতটুকু সময় লাগলো, অনেক অল্প সময়ের ভিতরে রান্নাটা করে নিলাম। উপর দিয়ে বেশ কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম, আর সেই সাথে দিলাম কাঁচামরিচ আর কিশমিশ তো আমি আগেই দিয়ে দিয়েছি। আমার রান্না শেষ, এখন শুধু খাওয়ার পালা। তো আগেই তো বলেছি বাসায় কেউ নেই, ছোটো ছেলেও অল অলরেডি চলে গেছে না খেয়ে। তো এখানে বড় ছেলে আর আমি হলো খেয়ে নেব, সে কারণে আর অতিরিক্ত বাড়াবাড়ি বা রেডি করা কিছুই করলাম না। তো বাসায় আসলে শশা ছিল না, আমি জানি শশা আছে।